বন্ধুরা, যাদের সময়সীমাটা একদম জিরো মিনিট হয়ে গেছে তারাও যদি এটা ব্যবহার করেন, আপনারা কিন্তু এক মাস ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার আপনার যে জিনিসটা এত বেশি গাঢ় হয়ে যাবে যে গাঢ় হয়ে যাওয়ার কারণে আপনি ঘন্টার পর ঘন্টা আপনি সময় নিতে পারবেন। এছাড়া এক মাস ব্যবহার করলে আপনার জিনিসটাকে একদম লোহার রডের মতো শক্ত করে দিবে। এটার মাধ্যমে, এটা আমি আগে জানতাম না, যখনই কিছু কিছু লোক এটা ব্যবহার করে গুণাগুণ ফলাফল পেয়েছে তখনই আমরা এটাকে আমরা রিচার্জ করতে শুরু করি। তো বন্ধুরা, অনেকে বিভিন্ন harbel খেয়ে অনেকে অনেক প্রতারিত হয়েছেন। এখন দেখুন আর harbel খেতে হবে না, আপনার হাতের কাছাকাছির মধ্যেই আপনারা পেয়ে যাবেন, কিছু কাঁচামালের বাজার দোকানেও পেয়ে যাবেন। এটার মাধ্যমে আপনারা একেবারে ন্যাচারালি ভাবে আপনার সমস্যাকে সমাধান করতে পারেন। এই ফলটি একটু ভালো করে দেখে নিন এটা কেমন আকৃতির হয়। দেখুন, এই ফলটি এমন হবে। যারা খুঁজে পান না তারা আমাদেরকে অর্ডার করে নিতে পারেন। এগুলো এক একটার আপনার প্রাইস এসে যাবে পঁচিশ টাকা করে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।